আমরা আগামীকাল যে হরতাল, আজকে যে হরতাল ছিল সেই হরতালটা আমরা তুলে নিচ্ছি। তবে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন চলমান থাকবে। আগামী শনিবার পর্যন্ত আমরা অপেক্ষা করব জেলা পরিষদ নির্দিষ্ট কোনো বার্তা আমাদের দিচ্ছে কিনা। যদি আমাদের যে দাবিগুলো আছে সেই ছয় দফা দাবি আমি আপনাদেরকে জ্ঞাতার্থে আরেকবার বলছি। প্রথমত দাবি হচ্ছে সাত পার্সেন্ট কোটা এবং তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে যে নিয়োগ, সেটা অবশ্যই নিয়োগ করতে হবে। দুই নম্বর হচ্ছে প্রশ্নপত্র ফাঁস অনিয়মের অভিযোগের কারণে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কেন্দ্রীয়ভাবে প্রশ্ন প্রণয়ন করতে হবে। তিন নম্বর হচ্ছে প্রশ্নপত্র জেলা প্রশাসকের তত্ত্বাবধানে সরকারি ট্রেজারিতে সংরক্ষণ করতে হবে। চার নম্বর হচ্ছে খাতা মূল্যায়ন জেলা প্রশাসকের অধীনে করা হবে। পাঁচ নম্বর হচ্ছে নিয়োগ পরীক্ষার আগে উপজেলা কোটা প্রজ্ঞাপন আকারে প্রকাশ করতে হবে এবং ছয় নম্বর হচ্ছে পরীক্ষা শেষে সকল প্রার্থীর রোল নম্বর, নাম ও ঠিকানা প্রকাশ করতে হবে। আমাদের এই ছয়টি দাবি আমাদের এই ছয়টি দাবির জন্য আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা আগামী শনিবার পর্যন্ত অপেক্ষা করব যে জেলা পরিষদ আমাদেরকে স্পেসিফিক কোনো স্ট্র্যাটেজি আমাদেরকে জানাচ্ছে কিনা। যদি আমাদেরকে আমাদের এই দাবিগুলো তারা মেনে না নেয়, আমাদের হরতাল আমরা স্থগিত করছি, কিন্তু আমাদের আন্দোলন চলমান থাকবে। যদি আমাদের দাবি আগামী শনিবারের মধ্যে জেলা পরিষদ আমাদেরকে না জানান, মেনে না নেয়, তাহলে আমরা আবার এই কোটা বিরোধী ঐক্যজোট একত্রিত হয়ে আমরা আলোচনার মাধ্যমে পরবর্তী সিদ্ধান্তে আমরা উপনীত হব এবং কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব। আরেকটা বিষয় উল্লেখ করছি আরেকটা বিষয় উল্লেখ করছি আমাদের ডিমান্ড থাকবে, আমাদের দাবি থাকবে এই নিয়োগ এই নভেম্বর মাসের মধ্যেই হতে হবে।
ঠিক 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 ঠিক।
আমরা কখনোই এই নিয়োগ নভেম্বর মাসের পরে যাক এটা আমরা কেউ চাচ্ছি না। সুতরাং নভেম্বর মাসের মধ্যে নিয়োগ হতে হবে।